শুভ সকাল, স্বাগতম আমাদের ছোট্ট এই গ্রামে। আজ আমি আপনাদের সাথে আমার একটি সাধারণ জীবনের গল্প শেয়ার করব। মাছ ধরা বাঙালিদের জন্য কারোর জন্য শখ, কারোর জন্য এটা জীবনযাপনের ব্যবস্থাপনা। যেই ব্যক্তিদের এখন দেখতে পারতেছেন, এই ব্যক্তিগুলো আসলে শখের জন্য মাছ মারে। একটা গ্রামে যখন পুকুরে মাছ ধরা হয় তখন কিন্তু পাড়া প্রতিবেশী সবাই এসে শখের জন্য মাছ ধরতে নামে। আজকের দিনটি খুবই ভালো ছিল। মাছ ধরা শুধু মাছ ধরার জন্য নয়, এটি প্রকৃতির সাথে মিশা এবং পরিবারের জন্য কিছু করার আনন্দ। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সেই রকমের একটা দৃশ্যই কিন্তু আপনাদের মাঝে আজকে শেয়ার করতে যাচ্ছি। সো ভিডিওটার সাথেই থাকুন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরো ভিডিওতে।
এগুলো এর ভিতর দেবো।
ওর ভিতর দিবি না, ওর ভিতর দিবি। দে দে দে, তোমার দোকান।